এইখান থেকে চ্যালেঞ্জ করলাম, শুধু জামাত ইসলামের অনাকাঙ্ক্ষিত ক্ষমতায় যাওয়ার লোভের জন্য দেশটা আজকে কালো অবস্থানে পড়ছে, খারাপ অবস্থানে পড়ছে। আমি চ্যালেঞ্জ করলাম, ওনাদের ছেলেরা ওখানে বসে রয়েছে, ওই সচিবালয়ে, সচিবের রুমে দেখা যায় না, ওই মন্ত্রীর রুমে, উপদেষ্টার রুমে দেখা, কিন্তু বদলি কে হবে ওনারা বলেন, চাকরি কে পাবে ওনারা বলেন, ওই জামাত ইসলামের কর্মীরা ওখানে বলেন, শিবিরের ক্যাডাররা বলেন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি বললেন দেখায় দেন, আমি বললাম আপনারা খোঁজ নেন। বাতাস যেমন দেখা যায় না, গায়ে লাগে, উত্তর থেকে আসে না দক্ষিণ থেকে আসে, এইটা বাংলাদেশের মানুষের গায়ে লাগতেছে। এবং আমি খুব কঠিনভাবে বলছি, আমার ভাই যদিও বয়সে সে ছোট, আমার ভাই রিজভী, রুহুল কবির রিজভী 3 দিন যাবৎ বলতেছে যে জামাত শিক্ষা এবং স্বাস্থ্য এই দুইটা টোটাল ডিপার্টমেন্ট দখল করে নিয়ে গেছে। বলতেছে না কথাটা?
এখনো তো ক্ষমতায় আসেন না রে ভাই, ক্ষমতায় আসার আগেই আপনারা যা শুরু করছেন ভাই, আপনারা সাবধান হন। এখনো কিন্তু চেয়ারে বসেন নাই, এবং আপনারা দেখছেন তো চেয়ারে বসে 15 বছর ধরে আটকায় থাকলেও কিন্তু সইরা পেরে যায়। কিন্তু শিক্ষা নেবেন তাই না? বিএনপি খুব রাগ হয়ে যায় যখন আমরা বলি যে বিএনপি সংস্কার চায় না এবং সংস্কার কেন চায় না। আজকে খুব দেখলাম সংবাদ সম্মেলন করে বিএনপির একজন শীর্ষ নেতা তিনি বলছেন যে আমাকে খারাপ খারাপ কথা বলা হচ্ছে কারণ আমাকে বলা হচ্ছে আমি নাকি সংস্কার চাই না। কিন্তু আমরা সংস্কার চাই না এরকম কোনো কথা আমরা জীবনে বলি নাই। আমরা বলেছি যে সংস্কার চাই, তবে সেই সংস্কারটা হলো যেগুলি জনগণের বিপক্ষে যাবে সেই সব সংস্কার আমরা চাই না। তো জনগণের বিপক্ষে কি সব সংস্কার যাবে জনাব বিএনপির নেতা? সংস্কার হলো যেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি দল বেঁধে যে কাজ শুরু করেছে জামাত ইসলামের বিরুদ্ধে, তা থেকে বিএনপির পতন অনিবার্য। আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি ওপেন করেছি, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। কিছু বিষয় আপনারা জানেন না, কিছু বিষয় জানেন, বেশ কিছু বিষয় মিশ্রণ প্রতিক্রিয়া শুরু হয়েছে, যার বিষয়ে আপনাদেরকে আজকে অবহিত করব। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের ভিডিওটি সকলকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা দেখেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশকে নিয়ে ইফতার মাহফিল করেছেন বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় দায়িত্বশীলরা। তখন তারা বক্তব্য দিয়েছেন, বিশেষ করে নারায়ণগঞ্জের প্রতিনিধিগণ সেখানে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে যদি ইসলাম প্রিয় মানুষ থাকে, ইসলাম প্রিয় দল থাকে এবং অরাজনৈতিক একটি সংগঠন থাকে, তাহলে সেটা হেফাজতে ইসলাম আছে। এই বিষয়গুলো বলে হেফাজত ইসলামকে কনভিন্স করার জন্য তারা এই কাজগুলো করেছে, এই কথাগুলো বলেছে। হেফাজতে ইসলাম তারা নাকি মৌলিক ইসলাম, মৌলিক ইসলাম নাকি তারা ফোকাস করে বাংলাদেশে। আচ্ছা, বাংলাদেশের মধ্যে অনেকগুলো ইসলামিক দল আছে, অনেকগুলা পার্টি আছে, অনেকগুলা মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, বিভিন্ন অঙ্গনের আলেম ওলামা আছে। তাদের দাওয়াত নাকি মৌলিক বিধান না। হেফাজত ইসলাম সর্বশেষ যে কাজটি করেছেন কিছুদিন আগে, এখান থেকে 4 থেকে 5 দিন আগে যে বিএনপির সাথে যে বৈঠক করেছেন, তাতে করে বলেছেন হেফাজত ইসলাম যে আপনারা মৌলবাদী শব্দটি ব্যবহার করতে পারবেন না। সেখানে হেফাজত ইসলামকে বলা হয়েছে বিএনপির পক্ষ থেকে যে আমরা মৌলবাদী হেফাজত ইসলামকে বলি না, মৌলবাদী বলেছি জামাত ইসলামীকে।
একটিমাত্র দল বাংলাদেশের মধ্যে যাদের বিষোদ্গার, যারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত এবং মজলুম, যাদের সৃষ্টি থেকে মানে যারা শুরু থেকে, বাংলাদেশের শুরু থেকে এ পর্যন্ত, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যারা নির্যাতিত, এমন কোনো কাজ নাই, খুন, গুম, হত্যা এবং সকল প্রকারের মিথ্যা প্রোপাগান্ডার মধ্যে যে দলটি সবসময় কে রেখেছে, শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ, এভাবে মনে করে যতগুলো ইসলামিক দল আছে তারাও এতদিন বিরোধিতা করতো, যেমন চরমোনাই আছে, ছারছীনা আছে, আটরশি আছে, ফুরফুরা আছে, এ ধরনের অনেকগুলো সিলসিলা আছে বাংলাদেশে, তারা জামাত ইসলামীকে বিরোধিতা করত। আজকে যখন জামাতের মৌলিক বিষয়গুলো আলোচনা করা হয়েছে, মৌলিক বিষয় মানে জামাতের মূল দায়িত্বশীলদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছে তখন কোনো দল কথা বলে নাই, ইসলামিক দল বলেন আর অন ইসলামিক দল বলেন, কোনো ব্যক্তি কথা বলে নাই। তারা মনে করেছে জামাত যদি শেষ হয়ে যায় তাহলে তো আমরা বড় দল হয়ে যাব। চরমোনাই মনে করেছে, ছারছীনা মনে করেছে, আটরশি মনে করেছে, অন্যান্য দলগুলো মনে করেছে, কিন্তু না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করেছেন তখন কিন্তু মাত্র দুইজন ব্যক্তি ছিলেন, রসুল নিজে এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাথে ছিলেন। দুইজন ব্যক্তি থেকে তারা এমন একটি সমাজ, এমন একটি রাস্তা, এমন একটি ইসলামিক বিপ্লব ঘটিয়েছে যেটা খোলাফায়ে রাশেদিনদের জন্য একটি সুখী সমৃদ্ধি, একটি ইসলামিক অনুশাসন ভিত্তিক, জাকাত ভিত্তিক এবং সম্পূর্ণ কোরআনের আইন মাফিক একটি সংগঠন দিয়ে পুরা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করেছিলেন। সুতরাং জামাত ইসলামীকে শেষ করে দেওয়া, জামাত ইসলামীকে বিলীন করে দেওয়া, জামাত ইসলামীকে প্রোপাগান্ডা করে দেওয়া, এই কাজগুলো করে জামাত ইসলামীকে নিষ্পেষণ করা যদি যেত, তাহলে শেখ হাসিনা যতগুলো নির্যাতন করেছেন স্বাধীনতার ইতিহাসে, এই ইতিহাসের পর থেকে এত নির্যাতন, এত প্রোপাগান্ডা, এত মিথ্যাচার অন্য কোনো সরকার সহজে করে নাই, তাহলে জামাত ইসলাম এতদিন নিষ্পেষণ হয়ে যেত। এখন দেখেন বিএনপির মিত্র দল ছিলেন এতদিন জামাত ইসলামী, এখন দেখতেছি বিএনপির শত্রু দল হয়ে গেছে প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি কাজে। একবার মির্জা ফখরুল, একবার রিজভী, একবার সালাউদ্দিন, একবার ফজলু, একবার আপনার কি বলে হারুন, একবার পাপিয়া, এইভাবে প্রত্যেকটি মানুষ বিষোদ্গার করছে জামাত ইসলামীকে নিয়ে এবং বিভিন্নভাবে যেটা মানুষ খায় না সে বিষয়গুলো নিয়ে বলছে, মানুষ যেটা খায় সে বিষয়গুলো নিয়ে বলছে। সুতরাং জামাত ইসলামীকে নিয়ে এত বড় মিথ্যাচার, এত বড় প্রোপাগান্ডা চালিয়েছে, কোরআন এবং হাদিসকে অবমাননা করে হলেও জামাত ইসলামকে বিরোধিতা করেছেন। কোরআন একটি ভাওতাবাজি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, হযরত আলীর বংশধর, ফাতেমার বংশধর, এভাবে বলে জামাত ইসলামীকে হেয় প্রতিপন্ন করেছে, প্রত্যেকটি জায়গাতে মিথ্যাচার করেছে। এই যে এমপি হারুন, তার কিন্তু 24শে জুলাইয়ের আন্দোলনের আগে আরও এক বছর আগে থেকে তার মাঠে ছিলেন না, তাকে দেখা যেত না, আন্দোলনেও ছিলেন না, তার আগেও ছিলেন না, পরে এসে, তারপরে আন্দোলনের বেশ 3 মাস পরে এসে, 3-4 মাস পরে এসে মাঠে নামলো, তখন নিজের স্বার্থ হাসিলের জন্য জামাত ইসলামের বিরোধিতা শুরু করলো। একসময় কিন্তু সংসদে বসে বসে কি করেছে, কোরআন এবং হাদিসের আয়াত তেলাওয়াত করেছে। তেলাওয়াত করার পরে তিনি কি করেছেন, মানুষের সিম্পেথি অর্জন করেছেন, মানুষের ভালোবাসা অর্জন করেছেন, মানুষকে ভালো মনে করেছেন। এই যে ধর্ম ব্যবসা বলছে জামাত ইসলামীকে, তিনি তো ধর্ম ব্যবসায়ী, তিনি সংসদে গিয়ে কোরআনকে কোরআন অধ্যয়ন করে, কোরআন পাঠ করে মানুষের সিম্পেথি অর্জন করেছেন, ধর্মকে পুঁজি করে সে কাজগুলো করেছেন। এখন মাঝে মাঝে টুপি মাথায় দিয়ে বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। এই যে ধর্ম ব্যবসায়ী নিজেরা আর অন্যদের উপরে দোষ চাপায়, এই দলটি নির্যাতিত, নিপীড়িত সকল কিছু, তারপরও বিএনপি আস্তে আস্তে হারিয়ে যাবে। এখন দেখেন 24-এর আন্দোলনের মধ্যে যারা জীবন দিয়েছেন, যারা বিদেশে বসে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, কর্তৃত্ব দিয়েছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন, আন্দোলন সফল করার ক্ষেত্রে সকল সহযোগিতামূলক কথাবার্তা, বক্তব্য, ভাষণ দিয়েছেন, আর যারা এই আন্দোলনটিকে সফল করে পর্যবসিত করেছেন, যাদের জন্য বিএনপির তারেক রহমানের মামলা খালাস হয়ে গেছেন, সকল লুৎফুজ্জামান বাবরের হয়ে গেছেন, তারপর আপনার এই যে হারুন সাহেবের হয়ে গেছেন, ফখরুল ইসলাম আলমগীর হয়ে গেছেন, মির্জা আব্বাসের হয়ে গেছেন, বেগম জিয়ার হয়ে গেছেন, সকল কিছুকে মামলা খালাস হয়ে যাওয়ার পরেও এখন তাদেরকে আর মূল্যায়ন হচ্ছে না। তাদের হয়ে যে তারা হয়ে গেছে এখন জারস, তারা হয়ে গেছে এর বাচ্চা, তারা হয়ে গেছে এর বাচ্চা, ওর বাচ্চা, বিভিন্ন রকম বলছে। মানুষ কতটা অকৃতজ্ঞ, মানুষ কতটুকু অদূরদর্শী হতে পারে এবং ক্ষমতা লোভী হতে পারে, ক্ষমতা লোভীর কারণে এতগুলো কিছু করতে পারে। আজকে যারা নেতৃত্বে দিয়েছেন, যাদের জন্য মামলাগুলো হয়েছেন, যাদের জন্য হামলাগুলো থেকে রক্ষা পেয়েছেন, যাদের জন্য এই স্বাধীনতা পেয়েছেন, তারা 24-এর স্বাধীনতাকে টোটালি মানে না, ৭১-এর স্বাধীনতা মানে, টোটালি 24 স্বাধীনতা মানে না। 24-এর স্বাধীনতা মানলে তো তাদের লস, কারণ তারা তো 24 স্বাধীনতা করে নাই। করেছে কারা? এই সমন্বয়ক ছাত্র সংসদ করেছেন, শিশু করেছেন, সাধারণ মানুষ করেছেন, আমজনতা করেছেন, জামাত ইসলামী করেছেন, ছাত্র শিবির করেছেন। আর যখনই তাদের বলা হচ্ছে তখন তারা ক্রেডিট নেওয়ার জন্য বিভিন্নভাবে কথা বলছেন। আর এর সাথে সুর মিলিয়ে বাংলাদেশের কিছু স্বার্থান্বেষী, মানে ভিপি নূরের কিছু লোকজন, আবার কিছু হেফাজতের লোকজন তাদের সাথে মিশেছে যে আগামীতে তারা দল ক্ষমতা আসতেছে, তাদের সাথে না মিশলে আমাদের চালান, আমাদের বুট সব কিছু শেষ হয়ে যাবে। এই বিষয়গুলো তারা দেখছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু সরই আলোচনা করলাম এবং সামগ্রিক বিষয় নিয়ে কথা বলতে পারলাম না। ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদের মতামতটি অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আগামী ভিডিও দেখার জন্য শুভকামনা, সুন্দর আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।